26 জুন 2025 কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের আয়োজনে বাংলাদেশ উৎসব বর্ণাঢ্য ও উৎসাহময় পরিবেশে অনুষ্ঠিত হয়। ক্রাফট কমপ্লেক্সে আয়োজনকৃত অনুষ্ঠানে দেশীয় সঙ্গীত, নৃত্য, ফ্যাশন শো এবং ঐতিহ্যবাহী খাবারের মাধ্যমে বাংলার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরা হয়। মালয়েশিয়ার ট্যুরিজম, আর্টস ও কালচার মন্ত্রণালয়ের সচিব দাতো শাহরুদ্দিন বিন আবু শহদ গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত ছিলেন। হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান তার বক্তব্যে মহান মুক্তিযুদ্ধ ও সাম্প্রতিক রাজনৈতিক অগ্রগতির কথা স্মরণ করেন এবং বাংলাদেশ মালয়েশিয়া দৃঢ় বন্ধনের ওপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানটি সঙ্গীতশিল্পী মেহেদিনের মনোমুগ্ধকর পরিবেশনা, প্রামাণ্যচিত্র প্রদর্শন এবং ঐতিহ্যবাহী রকমারি খাবারের মাধ্যমে সমৃদ্ধ হয়। বাংলাদেশের হস্তশিল্প, রিকশা, পিঠাঘর ও প্রখ্যাত কোম্পানিগুলোর পণ্য প্রদর্শন উৎসবের সৌন্দর্য বৃদ্ধি করে। মালয়েশিয়ার সেক্রেটারি জেনারেলকে জামদানির ফ্রেম উপহার দেওয়া হয়।
ডেস্ক নিউজ, somoyerkagoj.